নতুন করে কেন এখতিয়ার লাগবে? তো আমরা এই এখতিয়ার আমরা এই এখতিয়ারের ভিত্তিতেই কিন্তু আজকে এই ঐকমত্য কমিশনে এত আলোচনাগুলো করছি। আমাদের এখতিয়ার কি? সংবিধান নিয়ে কেন আমরা আলোচনা করছি? জুলাই সনদ আমরা কেন তৈরি করছি? এই ক্ষমতা আমাদেরকে কে দিল? এই ক্ষমতাটা দিয়েছে গণ অভ্যুত্থান। এখন ক্ষমতা দেওয়ার পর ক্ষমতা কি সে নিজেই নিজের উপর নিয়েছে? নেয় নাই। নেয়ার জন্য সে একটা সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স নিয়েছে ওয়ান ও সিক্সে। সুতরাং এখানে এখন বৈধ হয়েছে কি অবৈধ হয়েছে এইগুলোর বিতর্ক অহেতুক তোলা যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যেই সরকার পালিয়ে গেছে, অবৈধ সরকার, সেটা কিন্তু সাংবিধানিক ভিত্তিতে পরিবর্তনটা হয় নাই। আমাদের ব্যারিস্টার সানি স্পষ্ট করে বলেছেন যে গণ অভ্যুত্থান ইটসেলফ এটা কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্ককে ব্রেক করে জনগণের ইচ্ছাকে আমরা এখানে প্রতিষ্ঠা।